সো হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল আজকে আমরা আলোচনা করবো ভারতের বিভিন্ন গবেষণাগার নিয়ে তো চলো ক্লাসটা আমরা শুরু করছি তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসো এবং মন দিয়ে ক্লাসটা নোট ডাউন করতে থাকো যাতে পরবর্তীকালে তোমাদের এই কোশ্চেনের উত্তরগুলি মনে থাকে তো চলো আমরা ক্লাসটা শুরু করছি ভারতের বিভিন্ন গবেষণাগার রিসার্চ ইনস্টিটিউট ইন ইন্ডিয়া জিওগ্রাফি জি কে ইনসিকিউস অধ্যায় ভারতের বিভিন্ন গবেষণাগার কোশ্চেন নাম্বার ওয়ান কেন্দ্রীয় ধান গবেষণা কোথায় অবস্থিত অপশান এ জুনাগড় অপশান বি কটক উড়িষ্যা অপশান সি মুম্বাই অপশান ডি কলকাতা সঠিক উত্তর অপশন বি কটক উড়িষ্যা কোশ্চেন নাম্বার টু ভারতীয় কৃষি গবেষণাগার কোথায় অবস্থিত অপশান এ পুনে অপশান বি কলকাতা অপশন সি নিউ দিল্লি অপশন ডি বেঙ্গালুরু সঠিক উত্তর অপশন সি নিউ দিল্লি কোশ্চেন নাম্বার থ্রি কেন্দ্রীয় পাট গবেষণাগার কোথায় অবস্থিত অপশান এ দিল্লি অপশন বি নাগপুর অপশান সি ব্যারাকপুর পশ্চিমবঙ্গ অপশন ডি জয়পুর সঠিক উত্তর অপশান সি ব্যারাকপুর পশ্চিমবঙ্গ কোশ্চেন নাম্বার ফোর কেন্দ্রীয় গম গবেষণাগার কোথায় অবস্থিত অপশান এ গুয়াহাটি অপশান বি পুনা অপশান সি পাটনা অপশন ডি পুষা দিল্লি সঠিক উত্তর অপশন ডি পুষা দিল্লি কোশ্চেন নাম্বার ফাইভ কেন্দ্রীয় আখ গবেষণাগার কোথায় অবস্থিত অপশান এ কোয়েম্বাটুর তামিলনাড়ু অপশন বি ধানবাদ অপশন সি দেরাদুন অপশন ডি কলকাতা সঠিক উত্তর অপশন এ কোয়েম্বাটুর তামিলনাড়ু কোশ্চেন নাম্বার সিক্স কেন্দ্রীয় তামা গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ কোয়েম্বাটুর অপশন বি রাজমন্দির অন্ধ্রপ্রদেশ অপশন সি দেরাদুন লক্ষ্ণৌ সঠিক উত্তর অপশন বি রাজমন্দির অন্ধ্রপ্রদেশ কোশ্চেন নাম্বার সেভেন কেন্দ্রীয় আলু গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ পুনে অপশন বি কটক অপশন সি সিমলা হিমাচল প্রদেশ অপশেন ডি হরিয়ানা সঠিক উত্তর অপশান সি সিমলা হিমাচল প্রদেশ কোশ্চেন নাম্বার এইট জাতীয় চীন গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ চেন কলকাতা অপশন বি চেন্নাই অপশান সি রাঁচি অপশন ডি কানপুর উত্তরপ্রদেশ সঠিক উত্তর অপশন ডি কানপুর উত্তরপ্রদেশ কোশ্চেন নাম্বার নাইন কেন্দ্রীয় চা গবেষণাগার কোথায় অবস্থিত অপশান এ দেরাদুন অপশন বি জোরহাট আসাম অপশান সি মহীশূর অপশান ডি মুম্বাই সঠিক উত্তর অপশন বি জোরহাট আসাম কোশ্চেন নাম্বার টেন কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ কাসারগড় অপশন বি চেন্নাই অপশন সি দেরাদুন অপশন ডি উত্তরাখণ্ড সঠিক উত্তর অপশন ডি আসাম সরি সঠিক উত্তর অপশন সি দেরাদুন উত্তরাখণ্ড কোশ্চেন নাম্বার ইলেভেন ভারতীয় মহাকাশ গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ বেঙ্গালোর অপশন সি রাঁচি অপশন ডি মহীশূর অপশন ডি দিল্লি সঠিক উত্তর অপশন এ বেঙ্গালুরু কোশ্চেন নাম্বার টুয়েলভ কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ সুরাট অপশন বি পানাজি অপশন সি দিল্লি অপশন ডি নাগপুর সঠিক উত্তর অপশন ডি নাগপুর মহারাষ্ট্র কোশ্চেন নম্বর তেরো ভার কেন্দ্রীয় মৎস্য গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ জুনপুর পশ্চিমবঙ্গ অপশন বি তামিলনাড়ু অপশন সি ব্যাঙ্গালোর অপশন ডি গোয়া সঠিক উত্তর অপশন এ জুনপুর পশ্চিমবঙ্গ কোশ্চেন নম্বর চোদ্দো ভারতীয় আবহাওয়া নিরক্ষর কোথায় অবস্থিত নিরক্ষণ কোথায় অবস্থিত অপশন এ কলকাতা অপশন বি চেন্নাই অপশন সি পুনে ও দিল্লি অপশন ডি বেঙ্গালুরু সঠিক উত্তর অপশন সি পুনে ও দিল্লি কোশ্চেন নম্বর পনেরো জাতীয় দুগ্ধ গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ বারাণসী অপশন বি কালিকট অপশন সি মথুরা অপশন ডি কানেল সঠিক উত্তর অপশন ডি কানেল হরিয়ানা কোশ্চেন নম্বর ষোলো কেন্দ্রীয় চামড়া গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ হায়দ্রাবাদ অপশন সি চেন্নাই তামিলনাড়ু অপশন সি কার অপশন ডি লগ্ন সঠিক উত্তর অপশন বি চেন্নাই তামিলনাড়ু কোশ্চেন নম্বর সতেরো কেন্দ্রীয় সড়ক গবেষণাগার কোথায় অবস্থিত অপশান এ নিউ দিল্লি অপশন বি কানপুর অপশন সি চেন্নাই অপশন ডি বেঙ্গালুরু সঠিক উত্তর অপশান নিউ দিল্লি কোশ্চেন নম্বর আঠেরো ভারতীয় সরি জাতীয় চিন চিনি গবেষণাগার কোথায় অবস্থিত অপশান এ তামিলনাড়ু অপশন বি কর্ণাটক অপশন সি কানপুর উত্তরপ্রদেশ অপশন ডি হায়দ্রাবাদ সঠিক উত্তর অপশন সি কানপুর উত্তরপ্রদেশ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নোট ডাউন করবে ক্লাসটা যাতে পরবর্তীকালে তোমাদের এগুলো মনে থাকে তো চলো পরের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি কোশ্চেন নাম্বার উনিশ কেন্দ্র কফি গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ ব্যারাকপুর অপশন বি মাইশোর অপশন সি জোরহাট অপশন ডি চিকমা গালোর সঠিক উত্তর অপশন ডি চিকমা গালোর কর্ণাটক কোশ্চেন নম্বর কুড়ি কেন্দ্রীয় খাদ্য গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ পুনে অপশন বি মহীশূর অপশন সি হায়দ্রাবাদ অপশন সি চেন্নাই সঠিক উত্তর অপশন বি মহীশূর কর্ণাটক কোশ্চেন নম্বর টোয়েন্টি ওয়ান কেন্দ্রীয় ওষুধ গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ কলকাতা অপশন বি মুম্বাই অপশন সি গুজরাট অপশন ডি দিল্লি সঠিক উত্তর অপশন সি ডি দিল্লি কোশ্চেন নম্বর টোয়েন্টি টু জাতীয় সমুদ্র গবেষণাগার কোথায় অবস্থিত অপশেন এ নাগপুর অপশেন সি চেন্নাই অপশান সি পানাজি গোয়া অপশান ডি কানপুর সঠিক উত্তর অপশান সি পানাজি গোয়া কোশ্চেন নম্বর তেইশ জাতি কেন্দ্রীয় জাহাজ গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ চেন্নাই তামিলনাড়ু অপশন বি মুম্বাই অপশান সি দেরাদুন অপশান ডি মহীশূর সঠিক উত্তর অপশন এ মুম্বাই সঠিক উত্তর অপশন এ চেন্নাই তামিলনাড়ু কোশ্চেন নম্বর টোয়েন্টি ফোর কেন্দ্রয় হিরক গবেষণাগার কোথায় অবস্থিত অপশান এ চেন্নাই অপশান বি সুরাট গুজরাট অপশান সি পানাজি অপশান ডি দেরাদুন সঠিক উত্তর অপশান বি সুরাট গুজরাট কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ কেন্দ্রীয় মৃত্তিকা গবেষণাগার কোথায় অবস্থিত অপশান এ দেরাদুন উত্তরাখণ্ড অপশান বি চণ্ডীগড় অপশান সি হরিয়ানা হরিণঘাটা অপশান ডি কলকাতা সঠিক উত্তর অপশান এ দেরাদুন উত্তরাখণ্ড কোশ্চেন নাম্বার ছাব্বিশ কেন্দ্রীয় নারকেল গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ কাঁসারগড় কেরালা অপশন বি বেঙ্গালুরু অপশন সি সুরাট অপশন ডি দেরাদুন সঠিক উত্তর অপশন এ কাঁসারগড় কেরালা কোশ্চেন নম্বর সাতাশ জাতীয় বিমান গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ কলকাতা অপশন বি বেঙ্গালুরু অপশন সি মুম্বাই অপশন ডি গোলমার্গ সঠিক উত্তর অপশন বি গোল বেঙ্গালুরু কোশ্চেন নম্বর আঠাশ ভারতের প্রজাতান্ত্রিক সংস্থা কোথায় অবস্থিত অপশন এ পুনে অপশন বি চেন্নাই অপশান সি কল কালীকট অপশন ডি কলকাতা সঠিক উত্তর অপশন ডি কলকাতা কোশ্চেন নম্বর উনত্রিশ জাতীয় মশলা গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ কালীকট কেরালা অপশান বি কাসারগড় অপশন সি চিকমা অপশন ডি মাইসোর সঠিক উত্তর অপশন এ কালীকট কেরালা কোশ্চেন নম্বর তিরিশ জাতীয় উদ্ভিদ গবেষণাগার কোথায় অবস্থিত অপশান এ কাল কটক অপশন বি সিমলা অপশান শিল অপশন ও উত্তরপ্রদেশ অপশন ডি পূষা সঠিক উত্তর অপশন সি লক্ষণ উত্তরপ্রদেশ কোশ্চেন নম্বর একত্রিশ পশ্চিমবঙ্গের নদী গবেষণাগার কোথায় অবস্থিত অপশান এ মালদা অপশান বি কলকাতা অপশান সি হরিণঘাটা অপশান ডি অপশান ডি শিলিগুড়ি সঠিক উত্তর অপশান সি হরিণঘাটা কোশ্চেন নম্বর বত্রিশ কেন্দ্রীয় চা কেন্দ্রীয় কাঁচ গবেষণাগার কোথায় অবস্থিত অপশেন এ চেন্নাই অপশন বি কলকাতা অপশান সি মুম্বাই অপশন ডি দিল্লি সঠিক উত্তর অপশন বি কলকাতা কোশ্চেন নম্বর তেত্রিশ ভারতীয় পেট্রোলিয়াম গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ দেরাদুন অপশন বি পানাজি অপশন সি পুনে অপশন ডি কলকাতা সঠিক উত্তর অপশন এ দেরাদুন কোশ্চেন নম্বর চৌত্রিশ কেন্দ্রীয় জ্বালানি গবেষণাগার কোথায় অবস্থিত অপশন এ নিউ দিল্লি অপশন বি ধানবাদ ঝাড়খন্ড অপশন সি চেন্নাই অপশন ডি কানপুর সঠিক উত্তর অপশন বি ধানবাদ ঝাড়খন্ড কোশ্চেন নম্বর পঁয়ত্রিশ এবং লাস্ট কোশ্চেন আমাদের কেন্দ্রীয় বস্ত্র কমিশনার কোথায় অবস্থিত অপশন এ মহীশূর অপশন বি চেন্নাই অপশন সি কলকাতা অপশন ডি পুনে ছটিক উত্তর অপশন ডি পুনে তো চলো বন্ধুরা ক্লাসটা আমরা এখানেই শেষ করছি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে বলবে তোমরা অবশ্যই নোট ডাউন করবে ক্লাসটা যাতে পরবর্তীকালে তাদের মনে থাকে এবং রিভিশন করতে পারো তো চলো ক্লাসটা আমরা এখানেই শেষ করছি থ্যাংক ইউ